সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। শেখ হাসিনার যখন পালাবদল ঘটছে ৫ই আগস্ট, সেই সময় ভারত এবং বাংলাদেশের যে সেনাকর্তা, সেই সেনাকর্তা সেনা নেতৃত্বের সঙ্গে কেমন সম্পর্ক ছিল, তাদের সঙ্গে কি যোগাযোগ ছিল? হ্যাঁ, এখন যেটা জানা যাচ্ছে যে ভারতের যারা সেনাকর্তা, সেনা নেতৃত্ব এবং যারা বাংলাদেশের সেনাকর্তা, সেনা নেতৃত্ব, তাদের সঙ্গে ৫ই আগস্ট যেদিন শেখ হাসিনার পতন হয়েছে তখন এবং দুই দেশের সেনাদের মধ্যে একটা সুসম্পর্ক, সুন্দর সম্পর্ক কিন্তু রয়েছে। এই যে কথাগুলো যদি আপনি মনে করেন যে ভারত বাংলাদেশের মধ্যে এত উত্তেজনা কেন, উত্তেজনার পরিস্থিতি আলাদা, কিন্তু দুই দেশের মধ্যে, দুই দেশের যে সেনা, সেই সেনাদের মধ্যে কিন্তু একটা সবসময় যোগাযোগ রয়েছে। বাংলাদেশ যখন গত আগস্ট মাসে ৫ই আগস্ট পালাবদল হয়, তখন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী বাংলাদেশে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে একটা সব সময় যোগাযোগ রেখেছিলেন এবং এই যে যোগাযোগ রেখেছিলেন সে কথাটি জানিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী। সোমবার ১৩ই জানুয়ারি দিল্লিতে ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে জেনারেল ত্রিবেদী সাংবাদিকদের কাছে এক প্রশ্নের জবাবে এই মন্তব্যটি তিনি করেছেন যে ৫ই আগস্ট যখন শেখ হাসিনার পালাবদল ঘটছে তখনও কিন্তু দুই দেশের সেনাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল। এবং বাংলাদেশ নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বস্তুত সেদেশে যখন পালাবদল হয় তখনও আমি সেদেশের সেনাপ্রধানের সঙ্গে সবসময় যোগাযোগ রেখে চলেছিলাম। অর্থাৎ যখন পালাবদল ঘটছে ভারতের সেনাপ্রধান এবং বাংলাদেশের সেনাপ্রধান নিয়মিত যোগাযোগ রেখে চলেছেন। এরপর গত ২০ নভেম্বর ভারতের সেনাপ্রধানের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে একটি video কনফারেন্স, একটি কনফারেন্স হয়েছে, তাদের মধ্যে কথা আলোচনা হয়েছে। এখন এই পরিস্থিতিতে আপনি যদি বলেন যে তাহলে সেনাবাহিনীর সঙ্গে একটা সুন্দর সম্পর্ক অন্যদিকে দুই দেশের মধ্যে উত্তেজনা, দুই দেশের উত্তেজনার পরিস্থিতিটা কিন্তু আলাদা। কেন উত্তেজনার পরিস্থিতি আলাদা সেটাও কিন্তু এক প্রশ্নের জবাবে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী মহাশয় কিন্তু দিয়েছেন। কি বলেছেন তিনি? যে দুই দেশের সঙ্গে যে আলাপ আলোচনা, দুই দেশের সঙ্গে যে সম্পর্ক, সেটা বাংলাদেশে যতদিন নির্বাচিত একটি সরকার না আসছে ততদিন সেটা সম্ভব নয়। একটি নির্বাচিত সরকার আসলে দুই দেশের সঙ্গে একটা সুসম্পর্ক কিন্তু সম্ভব। এবং সেই সঙ্গে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদী মহাশয় আরও বলেছেন যে এই সময় দুদেশের কোনো দেশেরই আক্রান্ত হওয়ার ভয় নেই কোনো দেশের সঙ্গে, অর্থাৎ বাংলাদেশেরও ভয় নেই ভারতের কাছ থেকে আক্রান্ত হওয়ার, বা ভারতেরও ভয় নেই বাংলাদেশের কাছ থেকে আক্রান্ত হওয়ার, অর্থাৎ দুই দেশের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক রয়েছে। কিছুদিন আগে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব একটি সাক্ষাৎকারে বাংলাদেশের জনপ্রিয় একটি সংবাদপত্র প্রথম আলো, তাতে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে ভারতের সঙ্গে সবসময় সুসম্পর্ক রয়েছে বাংলাদেশের, এবং প্রতিবেশী দেশ হিসাবে ভারতেরও বুঝতে হবে, বাংলাদেশেরও বুঝতে হবে যে দুই দেশের সঙ্গে সুসম্পর্ক রাখা জরুরি, কারণ ভারতেরও অনেক প্রয়োজন বাংলাদেশের সঙ্গে, আবার বাংলাদেশের অনেক জিনিস যেগুলো ভারত থেকে আমদানি করতে হয় বাংলাদেশকে, অর্থাৎ বাংলাদেশ থেকে বহু জিনিস ভারত থেকে বাংলাদেশকে বহু জিনিস কিন্তু আমদানি করতে হয়, আবার ভারতেরও অনেক ক্ষেত্রে কিন্তু বাংলাদেশকে প্রয়োজন, অর্থাৎ দুই দেশ দুই দেশকেই প্রয়োজন, দুই দেশেরই দুই দেশের সহযোগিতা প্রয়োজন, এবং এটাই কিন্তু বাস্তবতা। ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা সুসম্পর্ক থাকা কিন্তু জরুরি, এবং সেটা কিন্তু দুই দেশের সেনা প্রধান কিন্তু সেটা বুঝতে পেরেছেন যে ভারত বাংলাদেশের হয়তো বিভিন্ন সময় একটু দুই দেশের মধ্যে গরমাগরম সম্পর্ক বিবৃতি দেয়াদি হচ্ছে, কিন্তু সেটা কিন্তু দুই দেশের যে সেনাকর্তা, সেই সেনাকর্তাদের সঙ্গে কিন্তু কোনোরূপ সম্পর্কের ফাটল ধরেনি। এবং শেখ হাসিনা যখন ৫ই আগস্ট বাংলাদেশ থেকে ভারতে চলে আসেন, তারপরে ৬ই আগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রী জয়শঙ্কর ভারতের পার্লামেন্টে জানিয়েছেন যে শেখ হাসিনাকে যে বিমানটি নিয়ে এসছে ভারতে নিয়ে এসছে, এবং সেই জন্য সে দেশের সেনাবাহিনীর তরফ থেকে ভারতের কাছে ফ্লাইট ক্লিয়ারেন্স বা আগাম অনুমতি চাওয়া হয়েছিল। অর্থাৎ বাংলাদেশের যে ফ্লাইটটি বাংলাদেশ থেকে ভারতে নিয়ে আসে শেখ হাসিনাকে, সেই সময় বাংলাদেশের সেনাবাহিনী যাতে সেনাবাহিনীর তরফ থেকে ভারতের কাছে ফ্লাইট ক্লিয়ারেন্স অর্থাৎ আগাম অনুমতিও চাওয়া হয়েছিল। অর্থাৎ শেখ হাসিনার নিরাপত্তার জন্য বাংলাদেশের সেনাবাহিনী নিরাপদ আশ্রয় হিসাবে কিন্তু ভারতে তারা পৌঁছে দিয়ে গিয়েছে। এবং ভারতের সেনাপ্রধান কার্যত ১৩ই জানুয়ারি সোমবার একবারে যেটা তিনি জানিয়ে দিলেন বার্ষিক যে সংবাদ সম্মেলনে ভারতের সেনাপ্রধান জেনারেল ত্রিবেদী সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একবার ক্লিয়ার করে দিলেন যে সেনাপ্রধান একবারে ক্লিয়ার করে দিলেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার যে প্রক্রিয়াটি দুই দেশের সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বের সমন্বয় রেখেই সম্পন্ন হয়েছে। এবং এ বিষয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন করেছে, আপনারা প্রতিবেদনটিও দেখে নিতে পারেন। একটা সুন্দর প্রতিবেদন করেছে বিবিসি বাংলা। তো দুই দেশের সেনা নেতৃত্বের সঙ্গে একটা সুন্দর সমন্বয়ের মধ্য দিয়েই কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে এসেছেন। এবং বাংলাদেশের সেনাপ্রধান, বাংলাদেশের বর্তমান যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু এই যে সেনাপ্রধান পদে বসেছেন ২০২৪ সালের ২৩শে জুন, অর্থাৎ শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার ঠিক মাস দেড়েক আগে। এবং ভারতের যে জেনারেল ছিলেন আর কি মনোজ পান্ডের জায়গায় ভারতের ৩০তম সেনাপ্রধান হিসেবে জেনারেল উপেন্দ্র ত্রিবেদী তিনি আবার দায়িত্ব নেন গত ৩০শে জুন। অর্থাৎ শেখ হাসিনার সরকার তাদের নতুন সেনা প্রধানকে নিয়োগ করার ঠিক ৭ দিনের মাথায় উপেন্দ্র ত্রিবেদী মহাশয় তিনি ভারতের সেনাপ্রধান হিসেবে দায়িত্ব নেন। অর্থাৎ ওয়াকারুজ্জামান সাহেব সেনাপ্রধানের দায়িত্ব নেন ২৩শে জুন এবং ৩০শে জুন ভারতের সেনাপ্রধান হচ্ছেন উপেন্দ্র ত্রিবেদী মহাশয়, তিনি হচ্ছেন ৩০শে জুন। আর বাংলাদেশের সেনাপ্রধান হয়েছেন ওয়াকারুজ্জামান সাহেব, তিনি হয়েছেন ২৩শে জুন। এবং দুই দেশের সেনাপ্রধানের যে কথাবার্তা সেটার মধ্য দিয়ে একবার পরিষ্কার হয়ে যাচ্ছে যে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে একটা সুন্দর সম্পর্ক রয়েছে। অর্থাৎ ভারতের সেনাপ্রধান জেনারেল ত্রিবেদী মহাশয় এবং বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব, তা এই দুই দেশের অর্থাৎ ভারত বাংলাদেশের যে সেনাবাহিনীর মধ্যে একটা সুসম্পর্ক এবং সহযোগিতার সম্পর্ক অক্ষুণ্ণ আছে, এই দাবি কিন্তু ভারতের সেনাপ্রধান করছেন। এবং একই দাবি কিন্তু কিছুদিন আগে বাংলাদেশের সেনাপ্রধানও করেছেন যে ভারতের সঙ্গে অত্যন্ত সুসম্পর্ক রয়েছে এবং পাশাপাশি দুটি দেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, দুদেশ দুদেশের সঙ্গে অনেক জিনিস লেনদেন মানে আদান প্রদান হয়। আর যেটা আরেকটা জিনিস যেটা বলেছেন ভারতের সেনাপ্রধান, যে দুই দেশের মধ্যে যে একটা সুসম্পর্কের বিষয়, সেটি তিনি বলেছেন যে সেটা একটি নির্বাচিত সরকার না আসা পর্যন্ত সম্ভব নয়। দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক ঠিক আছে, সব কিছুই একটা ঠিকঠাক আছে, ভালো সম্পর্ক আছে। এক্ষেত্রে সামরিক সম্পর্ক অটুট থাকলেও ভারতের সেনাপ্রধান কিন্তু এদিন তিনি বলেছেন যে দুই দেশের মধ্যে যে সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন একটা বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসবে। অর্থাৎ এই যে ডক্টর ইউনূসের যে সরকার আছে, সেই সরকার যখন চলে গিয়ে একটা নির্বাচিত সরকার আসবে, তখন দুই দেশের মধ্যে একটা সুসম্পর্ক এবং আরও একটা সম্পর্কের ঘনিষ্ঠতা অটুট হবে। তাহলে এই থেকেই একবার ক্লিয়ার হয়ে গেল যে ভারত এবং বাংলাদেশের দুই দেশের সেনা কিন্তু কোনোরূপ দ্বন্দ্বে সংঘাতে জড়াতে চায় না। দুই দেশই একটা সুসম্পর্কের মধ্য দিয়ে আছে, আলাপ আলোচনা, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এখন বাংলাদেশের যারা যুদ্ধ যুদ্ধ জিগির তুলছেন তারা বুঝতে পারছেন যে আপনারা যেটা ফাঁকা আওয়াজ তুলছেন, কিন্তু দুই দেশের সেনার মধ্যে কিন্তু একটা সুন্দর সম্পর্ক রয়েছে। বাকি আপনারা কি কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।